Ding D ding ding, টুই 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 টুই। ওরে বাবরি, ওরে বাবরি। আজ বিকেলের খাবার।
হুম।
অনুপ কি ওয়েট করতে পারবে নাকি?
না না, আমি শুরু করবো তুমি।
হ্যাঁ, সেটা আমি জানি। চলো চলো, আমরাও যাবো পেছন পেছন।
দিয়ে দেবো।
এই রে।
দেখেছিস? এটা কি কালার? এটা কি কালার? হ্যাঁ, তাহলে এটা কি dustbin? Dustbin.
Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল এই যে ইনি বেরিয়েছেন সাইকেল নিয়ে। আজকে এটাই শর্ত, সাইকেলে ওকে 10 বার ঘুরতে দিতে হবে উঠোনের এই প্রান্ত থেকে ও প্রান্ত, তবে ও ওপরে আমাকে যেতে দেবে, আমাকে কাজ করতে দেবে, বা ও নিজে পড়াশোনা করবে। শর্তটা জীবন এখন থেকে ভাবা, সারা জীবন যে কি হবে। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আদরের বাড়ি, এটা আদর বাড়ি।
এটা আদর বাড়ি, আদর বাড়ি।
আচ্ছা, দেখেছো আমাদের আদর বাড়ি? ডিং ডি ডিং ডিং, টুই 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 টুই। ওরে বাবরি, ওরে বাবরি। আচ্ছা
2 3
ব্যাস, তাহলে পাশে লিখতে হবে 3। লেখো,
3 কেমন কোথায়? 3 8।
এই যে 3 লিখেছো তুমি, দেখো। একটু সুন্দর করে লেখো।
অন্য একটা কিছু লেখো না।
ইয়ে, আজ বিকেলের খাবার।
হুম।
অনুপ কি ওয়েট করতে পারবে নাকি?
না না, আমি শুরু করবো, তুমি করো।
হ্যাঁ সেটা আমি জানি। এরপর আবার রাতে কি হবে কে জানে। দেখো গুড বয় আমার, গ্লাসটা শুধু দিয়ে দিয়েছি, ফিল্টার থেকে একাই জল বের করে খাচ্ছে। ভালো ছিল জলটা। আর বাকি আটার কাজ তো চলছেই কালকের মতো। না আবার লেগে পড়ো।
হ্যাঁ?
এরা নীল ডাস্টবিনের উদ্দেশ্যে যাচ্ছে। আদর আজকে দুষ্টু করেছে, লাইট নেই।
আরে এদিকে বন্ধ বন্ধ, আরে এদিকে বন্ধ, লাইট দিয়ে কি হবে?
ও আচ্ছা, তাহলে কি আবার ওদিক দিয়ে চলো।
হ্যাঁ, তাহলে এটা জ্বালিয়েই কি হবে?
উফ, আর এই হচ্ছে এই এক ওসিডির প্রবলেমের অ্যাসিডিটি, এসব
হ্যাঁ,
ওখানে রেখে দিয়ে আসবে।
সব কিছু খালি সুইচ নেবানো নেবানো। এই যে এবার যাচ্ছে। চলো চলো আমরাও যাবো পেছন পেছন।
হ্যাঁ, এটা তো দিয়ে দেবো, তাই তো বলি।
এই রে
দেখেছিস এটা কি কালার? এটা কি কালার? হ্যাঁ, তাহলে এটা কি ডাস্টবিন? নীল ডাস্টবিন। হ্যাঁ হ্যাঁ, সে যাই হোক, এখান দিয়ে দেবো না এইটা দিয়ে দেবো? এই দেখ, এটাও একটা আছে গ্রিন ডাস্টবিন। দেখি আগে দেবো। আর দুষ্টুমি করবি? শিগগিরই বল, আর দুষ্টুমি করবি?
অবস্থা দেখো।
হ্যাঁ, করবি দুষ্টুমি?
আজকে সবাইকে ইয়ে করে দিচ্ছি, বাবা মামা সবাইকে।
আর দুষ্টুমি করবি? দেখ,
দিল দিল দিল।
দুষ্টুমি করবি? আবার দুষ্টুমি?
ওকে বলা হয়েছে দুষ্টুমি করলে ওকে নীল ডাস্টবিনে ফেলে দেবে।
তাহলে কিন্তু সত্যিকারে দিয়ে দেবো।
বসিয়ে ঢাকনা দিয়ে।
হাই।
এখন রোজ রাতে এইসব চলবে। চলুক, নীল ডাস্টবিন থেকে বেরিয়ে এসে যদি এইসব চলে।
আর
আর সবকিছু কিরকম একটা ঘেটে গেছে আসলে। আগের সপ্তাহের আগের সপ্তাহ, মানে 2 সপ্তাহ আগে আমি একবার কৃষ্ণনগরে গিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই যারা তোমরা দেখো RaiHive। আবার কালকে সেরকমই একটা কাজে কৃষ্ণ, কি করছিস হাতটাতে খালি বাড়ি মারছি।
মা, এটা কি আছে?
আবার কালকে কৃষ্ণনগর আমাকে যেতে হবে। সবকিছু ওলট পালট হয়ে গেছে, জানি না কালকে কাজটা হবে কি না, কিন্তু যেতে তো হবেই। তাই কালকে আবার Krishnanagar, way to Krishnanagar blog, সাথে থেকো।